তো হ্যালো গাইস, চলে এসেছি গুড মর্নিং করতে। তো গুড মর্নিং গুড আফটারনুনে পরিণত হচ্ছে। হ্যাঁ বলো বলো। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, তো শোনো শোনা, আমি সবার সাথে আজকে শেয়ার করতে এলাম। বলবো বলবো, দাঁড়াও বলবো। তো আমার দেখো আমরা এখনও শুয়ে আছি, এখন বাজে 12টা। তো আমার সোনাই, এই যে আমার সোনাই আর আমার নুনটু নুনটু সোনা বাবা আমাকে নিয়ে এখনও শুয়ে আছে বিছানায়, আমি উঠতে পারছি না। এই দেখো, কিন্তু আজকে একটা টুইস্ট আছে কি, তো হ্যাঁ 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 করতে বলছে।
有人，
তো আমি না আজকে সবাই অনেক সময় হয় আমরা গুনগুন গুনগুন করি, ঠিক আছে, যে কোনো একটা গানের রিলেটেড দেখবে অটোমেটিকলি মনের ভেতরে একটা গান চলে, তো আমরাও গান করি। তো আজকেও ঠিক আমি ওকে মানে অনেকক্ষণ ধরে বলছি, এই দেখো কিরম হাসি দেখছো তো, এই হাসিটা কান্নায় পরিণত হয়ে যাবে এক্ষুনি, খালি তোমরা দেখতে থাকো কিভাবে। তো ব্যাপারটা হচ্ছে আমি একটা গান গুনগুন করছিলাম, ঠিক আছে, গানটা মানে রিলেটেড, কিন্তু গানের ওয়ার্ডগুলো একটু আলাদা ছিল, যেহেতু আমার ফিলিংস ওটা আমি বলছিলাম। তো গানটা করছি, হঠাৎ করে দেখি সোনাই আমার কাঁদছে, ও কাঁদছে, ওর গানটা ওটা পছন্দ হচ্ছে না, ও আমাকে বলছে অন্য গান। তো দেখো কি গান আমরা বলছি, দেখো গানটা করি তাহলে। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি রাখতে তোকে, আমি আর এই গান করতে পারছি না, এই দুষ্টুমি করে দে তুই কম করে, আজকে ভালোবাসি তোমাকে আমি গো, পারবো না আমি পারবো না।
No, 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 no.
গানটা করলেই কি কান্না পাচ্ছে।
No, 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 no.
আচ্ছা বন্ধুরা তোমরাই বলো। এই তো ভিডিওটা ওর টাচ লেগে ভিডিওটা পুশ কেটে গেছে, তো আমি আবার করছি। তোকে দেখো তো শোনাই, আমাদের ওই গানটা কি গান ছিল শোনা? অন্য গান না, আমাদের গানটা বেশ এরকম ছিল না, পারবো না আমি তোকে ছাড়তে, এই গানটা ছিল না শোনা? এই গানটা খুব সুন্দর গান না?
有人。
মা কি গান ছিল মা এই গানটা? অন্য গান করবো? হ্যাঁ চলো অন্য গান করি। হ্যাঁ, পারবো না আমি তোকে ছাড়তে। আচ্ছা এই গানের প্রবলেমটা কি আমি কিছু বুঝতে পারছি না। বাম বাম নয় তো। আচ্ছা বন্ধুরা সবাই কমেন্ট করে অবশ্যই জানিও যে এই গানে কেন আমার ছেলে এত ভয় পাচ্ছে, কাঁদছে, আমি কিছুতেই কিছু বুঝতে পারছি না, কি কান্না কাঁদছে দেখো খালি।
No, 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 no.
দেখো এখন কি সুন্দর চুপ করে আছে তো, এই দেখো গানটা করি, দেখো গান।